থাকলেই হারাম থেকে বেঁচে থাকবে আর ফরজটা যদি ধরে থাকে, ওই হবে সবচেয়ে আল্লাহর ওলি। এই জামানায় কে সে কি আল্লাহর ওলি? একজন যায় অফিসার, এই অফিসার ওর দাড়ি কত বড় ওটা তার হিসাব হবে না, ওর হিসাবটা কি হয় ওই অফিসে থেকে ঘুষ খাচ্ছে কিনা। যদি ঘুষ না খায় তাহলে হারাম কাজ থেকে বেঁচে থাকলো, ও কি আল্লাহর ওলি। একজন পুলিশ অফিসার, ওসি, দারোগা, এরা হবে আল্লাহর ওলি কখন? খালি ফরজটা পড়ে আর যদি কি হারাম থেকে যদি কি বেঁচে থাকে তাহলে কি হবে? আল্লাহর ওলি। তাহলে এটি হচ্ছে তাকওয়ার অনেকগুলো রয়েছে, তার মধ্যে এটা অন্যতম হচ্ছে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে তার দুনিয়ার যে তার অভাব কোনো মুসিবতে পড়েছে, এই মুসিবত থেকে বের করে আল্লাহ তার অসংখ্য অগণিত, একটা না কয়টা যে পথ বের করেছে নিজেও জানবে না, আর কোন দিক থেকে তার রেজেক আসবে সে টের পাবে। আবার রেজেক বলতে আপনার শুধু এটাই বুঝেন না খালি খাবারটাই রেজেক, সব রেজেক। রেজেক হলো কি, আপনার চাকরিটাও একটা রেজেক, আপনার সুস্বাস্থ্যটাও একটা রেজেক, আপনার সন্তানটাও রেজেক, আপনি পড়াশোনা ভালো করতেছেন এটাও কি রেজেক। রেজেকের মধ্যে সব কিছু মানে যাবতীয় প্রয়োজন, এই যে মাইকটাও এটাও একটা রেজেক, কারণ এটার মাধ্যমে কি কথা বলা হচ্ছে আপনি শুনতে পাচ্ছেন। তাহলে অফুরন্ত রেজেক দিবেন, সে টের পাবে না যদি কি হয়, মোত্তাকি হয়। এবার আসুন আল্লাহ আরো বলছেন, এটা গেল পুঁথিগত কথা, এবার বাস্তবে নিয়ে আসি। আল্লাহ বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বলছেন যদি জনপদবাসীরা, এলাকাবাসীরা, রাষ্ট্রের জনপদরা এরা যদি মুত্তাকি হয়ে যায়, তা আল্লাহ বলছেন আসমান এবং জমিনের বরকত আমি খুলে দেব। এটা কে বলছেন? আল্লাহ বলছেন। এ কথাটা আপনাকে খুব যে যুক্তি দিয়ে অন্য কিছু দিয়ে বোঝাতে হবে না, এটা বাস্তবেই আসলেই হবে। সেটা কি? এই বাংলাদেশের মানুষগুলো যদি যায় যেখানে অবস্থান রয়েছে, সবাই যদি মুত্তাকি হয়ে যায়, এই বাংলাদেশটা এমনি স্বর্গের মতো হয়ে যাবে। কারণ হলো যারা যেখানে যেভাবে বসে রয়েছে সব চোর বাটপার, সব কি? সব কি চোর আর বাটপার। আপনি যাবেন অফিসগুলোতে যাবেন, চোর বাটপার, মানে যে সমস্ত জায়গায় যাবেন। এই বাংলাদেশের 2019 সাল পর্যন্ত 11 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে। আচ্ছা বলেন দেখি, এই টাকাটা থাকলেই কি আমার দেশ উন্নত হতো না? তাহলে এখানে এই যে কথাটা এমনি সত্য হয়ে যায় যে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, জনপদবাসীরা যদি মুত্তাকি হয় এবং ইমানদার হয়, অটোভাবে আল্লাহ আসমান এবং জমিনের বরকত কি, বরকত তো আছেই, দিয়ে দিয়েছেন তো আল্লাহ, আল্লাহ তো দেন নাই, মানে দিচ্ছেন না এমনটা না। আপনার এক বিঘাতে জমিতে কতগুলো আলু হচ্ছে, ধান হচ্ছে, এগুলো তো বরকত। কিন্তু বরকতটা আমরা কি নিতে পারছি না? কি পাচ্ছি না? নিতে পারছি না। এই জন্য একটা স্লোগান থাকতে হবে যে আমরা এই সমস্ত জায়গায় ভালো মানুষ বসাবো, এই সমস্ত জায়গায় কি ভালো মানুষ বসাবো। আছে না নাই? দেশে কি ভালো মানুষ নাই? অবশ্যই আছে। আর ভালো মানুষের একটা সংজ্ঞা, যে কোরআনের কথা বলবে, ইসলামের কথা বলবে, সে ভালো মানুষ। আর যতই ভালো মানুষের মানে চেহারা দেখাক, কিন্তু তার মাঝে যদি কোরআন এবং সুন্নাহ, কোরআন হাদিসের ইসলামের যদি কর্মসূচি না থাকে, ও বেটা ভালো মানুষ নয়। হয় কি ভালো মানুষ নয়। এবং এটা খুব সহজ। আমাদের অনেকে বলে ভাই কে গুমরা পথ কে, এটা খুব সহজ। আপনার কাছে একটা মানুষ দাওয়াত নিয়ে আসলো, আপনি ওখানে বলবেন ভাই আপনি যে পার্টিটা করেন, যে দলটা করেন, এটি কি কোরআন আর সুন্নাহ আছে? বলছে আছে, তাহলে ওকে। আর যদি না থাকে, আপনি অটোভাবে বলতে পারবেন সূর্য যেরকম পূর্ব দিকে উদিত হয় এটা সত্য, পশ্চিম দিকে যখন অস্তমিত হয়ে যায় এটাকে মিথ্যা না সত্য? ঠিক ওই যে মানুষটা আপনার কাছে দাওয়াত দিয়ে আসলো, তার দাওয়াতে তার কর্মসূচিতে কোনো কোরআন সুন্নাহ কিচ্ছু নাই, ও বেটা কি মিথ্যা, ও বেটা কি মিথ্যা। সহজ হিসাব। এটাকে আপনাকে বড় মুফতির কাছেও যেতে হবে না, বড় আলেমের কাছেও যেতে হবে না, বড় মাওলানার কাছেও যেতে হবে না। এটা আপনি কি নিজেই বুঝতে পারবেন যে ভাই তোর কাছে কি এগুলো নাই, তাহলে কি তুই কি ভণ্ড, তুই মিথ্যা, তুই প্রতারক। ও যতই ভালো কথা বলুক, ও যতই ভালো কথা বলুক, মুসলিম হিসাবে কথা বলতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 1400 বছর পূর্বে যখন মক্কা নগরীতে 17 বছর বয়স, এই কথাটা খুব ভালো করে বুঝবেন, অন্য কেউ বুঝাবেন। 17 বছর বয়স যখন তিনি দেখলেন হায় হায় সমাজের অবস্থা তো খুব খারাপ, মারাত্মক খারাপ, মারামারি কাটাকাটি যত রকমের অপকর্ম, এটাকে ঠিক করার জন্য তিনি একটি সংগঠন দাঁড় করালেন। সেই সংগঠনের নাম হচ্ছে হিলফুল ফুজুল। কি সংগঠনের নাম? হিলফুল ফুজুল। 17 বছর থেকে নিয়ে 40 বছর পর্যন্ত তিনি কর্মসূচি, তার কার্যক্রম চালিয়ে গেছেন। 17 বছর থেকে নিয়ে 40 বছর কয় বছর হয়? কয় বছর হয়?
23 বছর। কয় বছর? 23 বছর তিনি কাজ করে গেছেন, বাস্তবে তেমন একটা পরিবর্তন আনতে পারেননি। এবার 40 বছর বয়সে তিনি পেলেন কি? নবুয়তে পেলেন। কি পেলেন? 40 বছর বয়স থেকে শুরু করে 63 বছর বয়সে তিনি কি মারা গেছেন। তাহলে এই যে মারা গেলেন, 40 বছর থেকে 63 বছর কয় বছর হয়? 23। এই 23 বছরে তিনি দেশের টোটাল আমূল পরিবর্তন করেছেন। করেন কি করেন নাই? তাহলে একই মানুষ, দেখেন খুব ভালো করে, মানে ইসলাম বুঝতে গিয়ে, মানে সঠিক জিনিস বুঝতে গেলে খুব আহামরি কিছু দূর যেতে হবে না। একই মানুষ, একই ব্যক্তি, তিনি 40 বছরের আগে, যখন 40 বছর বয়স, 23 বছর তিনি দাওয়াতি কার্যক্রম করেছেন, কিন্তু সফল হননি। কারণ সেটা ছিল তার নিজস্ব জ্ঞান প্রসূত, তার ব্রেন দিয়ে, তার মেধা দিয়ে, এটা তার জ্ঞান, তার নিজস্ব বুদ্ধি, আকীদা যা তার দিয়ে। কিন্তু 40 বছরের পরে তার জ্ঞান দিয়ে না, কি দিয়ে? আল্লাহর ওহী দিয়ে, কোরআন দিয়ে। তো সুতরাং এখন যেই মানুষটি, সে যতই আল্লাহর ফেরেশতা হোক, একে আল্লাহর রাসূলের চেয়ে কি ভালো মানুষ হবে? হ্যাঁ, ওই মানুষটা এসে বলছে যে আমি ভালো কিছু করব, অনেক কিছু করব, কিন্তু তার কর্মসূচি কি কোরআন নাই। আর ওই মানব প্রসূত, ও যতই কিছু বলে এগুলো সব বাটপাড়ি, ধোকাবাজি ছাড়া আর কি কিছু নয়। সব বাটপার ধোকাবাজি, যেই বলুক, যেই নেতাই যেই আসুক না কেন, যতই সুন্দর মুখরোচক কথা বলুক না কেন, এটা ধোকা আর প্রতারণা ছাড়া কি কিছু না। এটা সম্ভব নয়, সম্ভব নয়। কারণ তার চিন্তাটা হচ্ছে মানব রচিত, মানব রচিত মতবাদ, তার চিন্তাটাই নিজের, মুই এটা করিম ওটা করিম। সে একবারও বলে না যে আমার আল্লাহ বলেছেন, আমার রসুল বলেছেন, আমার কোরআন, আমার সুন্নাহ, সে একবার বলে না। তাহলে ওটা দিয়ে কি হবে না। তাহলে এখন যদি হয়, তাহলে সত্যিকার অর্থে বাংলাদেশের যারা দায়িত্বশীল, যারা নেতা, এরা যদি ভালো মানুষ হয়ে যায়, তাহলে অটোভাবে দেশে কি বরকত, রহমত সব কি আল্লাহ, মানে সব তো দেওয়া আছে, তখন বরকতটা আমরা সচক্ষে দেখতে পারবো। এখন বরকতটা কি ছিনিয়ে নেওয়া হচ্ছে, বরকতটা কি ছিনতাই হয়ে যাচ্ছে এটা। তাহলে 2 নম্বর কথা বললাম কি, যদি মানুষ যদি মুত্তাকি হয়, পরহেজগার হয়, তাহলে আল্লাহ ধনী বানাবেন। সেটা গ্রামকে বানাবেন, সমাজকে বানাবেন, রাষ্ট্রকে বানাবেন, ব্যক্তিকে বানাবেন। তাহলে কয়টা বললাম? 1 নম্বর কি বলছি? ভালো মানুষ হলে তার সন্তানরা ভালোভাবে থাকবে। 2 নম্বর কি বললাম? যদি মুত্তাকি হয়, যদি কি হয়, মুত্তাকি হয়, তাহলেও আল্লাহ কি করে দিবেন? ধনী করার ব্যবস্থা করে দিবেন। তাহলে আমরা কি মুত্তাকি হতে রাজি আছি?
3 নম্বর হচ্ছে কেউ যদি বেশি বেশি ইস্তেগফার কামনা করে, কি ইস্তেগফার? আপনি চলছেন, আপনি কাজ করছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই যে বেশি বেশি ইস্তেগফার, আল্লাহর কাছে ইস্তেগফার কামনা করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের দুয়ার খুলে দিবেন। আল্লাহ এটা কোরআন বলছে, মানে কথাগুলো ফাও কথা না। আল্লাহ বলছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলুস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ।